চলে এসছি আমি মায়াপুর মন্দির। এখান থেকে শুরু হচ্ছে আমার মায়াপুর মন্দিরের পুরো ব্লগটা তোমাদের সকলের জন্য।
তো দিদি, আমি, বড় সোনা আমরা ঢোকার আগে তিলকটা পরে নিয়েছি। আমি এই নিয়ে মায়াপুরে অনেকবার এসেছি, ফ্যামিলির সাথে এসেছি, দিদির সাথে এসেছি, বন্ধুবান্ধবদের সাথে এসেছি, কিন্তু মায়াপুরের এক অদ্ভুত টান, সত্যি ভালো লাগে, খুবই ভালো লাগে। তোমরা কারা কারা এসছো জানিও।
রাধে রাধে, প্রেম সে বলো রাধে রাধে। বড় সোনা রাধে রাধে।
রাধে রাধে।
মায়াপুরের ভিউ দেখাচ্ছে তোমাদের, অসাধারণ, মন পুরো শান্তি আনন্দে ভরে যাবে। আর সাথে চলছে কীর্তনের একটা সুমধুর আওয়াজ। আমরা পরিবেশটা খুব ভালো পেয়েছি, একদম স্নিগ্ধময় হাওয়া পরিবেশ, আর তার সাথে মায়াপুরে একটা মজাই আলাদা। ওয়াও, কি সুন্দর ভিউ!
চলো সামনেটা ভালো উঠবে রে।
তো চলো সকলের ভেতরে এখন আমরা যাব। এখানে ক্যামেরা অ্যালাউ নেই, তো তোমাদের কিন্তু এটা এসে দেখতে হবে।
এই দেখ, এই দিকটা কতটা বাড়িয়েছে ভাই দেখ।
হুম, উফ, মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে।
হাওয়াটা খুব সুন্দর দিচ্ছে।
হুম
ঠিক টাইম মতন এসছে। ওরম মনে হয় কোথাও গেলে টাকাটা খুব করে খরচা হয়ে যায়, তাই না ভাই?
হুম, কি দারুণ লাগছে দেখ দিদি, দেখ দিদি দেখ,
ভাই শুধু টাকাগুলো খরচা হয়ে গেছে, তখন আবার অনেক খেয়েছি,
সত্যি
বকে পেট একদম হাবুডুবু খাচ্ছে আমার,
সত্যি বাবা।
কিন্তু পোষায়নি, পায়েসটা খেলাম না তো।
বাবা, চারটের সময় এসে ভোগ পেয়েছি, কপাল ভালো, পায়েস পাইনি বলে দিদির পোষায়নি।
না, আঙুল ধরতে দিলেই শুতে চাই, কিন্তু আমি তো ভাই একটু খেতে পেয়েছি, মিষ্টিটা হলে ভালো হতো।
চলো এবার আমরা প্রবেশ করব। মোবাইল জমা দেবো এখানে, জুতো জমা দেবো এখানে। তো ভ্লগের মধ্যে কিন্তু বাকিটা দেখাতে পারবো না এটা। তো তোমরা ঢুকেই একদম এখানে পেয়ে যাবে প্রসাদের টিকিট, পঞ্চাশ টাকা করে টিকিট, বিকেল চারটে পর্যন্ত টিকিট পাওয়া যায়। তো আমরা ভোগের প্রসাদ, মহাপ্রসাদের টিকিট পেয়ে গেছি। টিকিটটা দিয়ে দেখি দিদি, এই যে। তো আমরা টিকিট পেয়ে গেছি, এবার আমরা যাচ্ছি মহাপ্রসাদ খেতে। তো টোকেন নেওয়ার পর আমরা সোজা এলাম, সোজা আসলেই তোমরা পাবে মহাপ্রসাদের, যেখানে মহাপ্রসাদ খাওয়ানো হয়। তো চলো, মহাপ্রসাদ কক্ষ দেখতে পাচ্ছ। তো মহাপ্রসাদের ভোগ আসছে আমাদের সকলের জন্য। দেখছো আমাদের পাত রেডি আছে। আর জায়গাটা অনেক বড়, দেখো কি সুন্দর, অনেকটা লম্বা জায়গা জুড়ে সবাই কি সুন্দর বসেছে খেতে। তো সবার প্রথমে পড়লো খিচুড়ি আইটেম। নেক্সট আইটেম হচ্ছে ভাত শুক্তো। ফার্স্টে দেখা হচ্ছে খিচুড়ি, সবজি খিচুড়ি, অসাধারণ স্বাদ, পুরো অমৃত, অমৃত খাচ্ছি, অমৃত। পরের আইটেম হচ্ছে ডাল, আর তার সাথে দিয়েছে পাঁচমিশালি সবজি। ডাল আছে, পাঁচমিশালি সবজি আছে, হচ্ছে আলু পটলের সবজি।
अभी ना एक चंदन खरीद लेना चाहिए।
মহাপ্রসাদ খাওয়ার পর আমরা গেছিলাম রাধাকৃষ্ণর দর্শনে। অফ, মন আনন্দে ভরে গেছে। প্রেম সে বললো রাধে রাধে। তারপর আমরা কীর্তনে ডান্স করলাম, আনন্দ করলাম, খুব মজা করলাম, পুজো দিলাম। এই যে মহাপ্রসাদ, তোমরা সবাই মহাপ্রসাদ গ্রহণ করো। ব্লগটা আমি এখানেই শেষ করলাম ইভিনিং ভিউটা দেখিয়ে। চ্যানেলের নাম entertainment vlog Bijoy. Thank you.